হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আর একটি আজকে নতুন ড্রয়িং। এটি পেন্সিল ড্রয়িং। এটি একটি গ্রামের দৃশ্য, খুব সহজেই আপনারা আঁকতে পারবেন। দেখুন আমি কীভাবে ড্রয়িংটা করতেছি। আমি একটি পেন্সিলের সাহায্যে আমি একটা ওয়াটার কালার কাগজে আমি আজকে ড্রয়িংটি করতেছি। ওয়াটার কালার কাগজে আপনি পেন্সিলের ডার্কনেসটা খুব ভালো পাবেন। তো তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনারা আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং <clears throat> পাশে থাকা অল বাটনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে যায়। ভিউয়ার্স, আমার ভিডিও বা আমার ড্রয়িং যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি ডিরেক্ট একটি পেন্সিলের সাহায্যে ও জল রং পেপারে আমি ড্রয়িংটি করতেছি। আমি একটি গ্রামের ছবি দিয়েছি এবং পাশে কিছু দূরের গাছ দিয়েছি, ছোট্ট একটি পুকুর দিয়েছি, পুকুরের পাশে দুটি নারিকেলের গাছ দিয়েছি। দেখুন কিভাবে নারকেল গাছ ড্র করতে হয়, খুব ইজি একটি টেকনিক। তো আশা করি ভিডিওটি পুরো দেখবেন ধৈর্য সহকারে, স্কিপ করে দেখলে আপনারা শিখতে পারবেন না। আর যদি ভালো না লাগে তাহলে আপনারা আমার ভিডিও দেখবেন না। তো ভিউয়ার্স, ঠিক এইভাবে আপনারা পেন্সিল দিয়ে ড্রয়িং করবেন। একটা ড্রয়িং করতে 10, 15, 20 মিনিট সময় লেগে যায়, তো আমি একটু স্পিড করে নিয়েছি। তো ভিউয়ার্স, আশা করি পুরো ভিডিও দেখবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, আমি এক পাশে লাইট এক পাশে শ্যাডো দিয়েছি, যেহেতু সূর্যের রিফ্লেক্স এক পাশে পড়ে, তো আমি ডান পাশে ডার্ক করে দিয়েছি এবং বাম পাশে লাইট করে দিয়েছি। আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে সূর্যের আলো কোন পাশে পড়ে, ঠিক ওই পাশে আপনাকে লাইট রাখতে হবে।
ভিউয়ার্স দেখুন, আমি পেন্সিল দিয়ে কিছু ঘাস দিচ্ছি গাছের গোড়ায়। জমিতেও একটু ডার্ক করে দিলাম, যেহেতু এটা পেন্সিল সবুজ করা যাবে না, তো সব সাদা কালো দেখাবে। পুকুরে পানিটা দূরে একটু ডার্ক দেখাবে এবং কাছের পানিগুলো একটু চকচকে দেখাবে। আমি কয়েকটি শাপলা ফুলের পাতা এঁকে দেবো এখানে। ফুলগুলো আঁকবো না, শুধু পাতাগুলো দেবো। ভিউয়ার্স অবশ্যই আপনারা পেন্সিলটি নেবেন প্রফেশনাল পেন্সিল। প্রফেশনাল পেন্সিল ছাড়া এরকম ডার্কনেস পাবেন না। একই পেন্সিল দিয়ে লাইট এবং ডার্ক দুটোই করা যায়। হালকাভাবে তুললে লাইট হবে এবং একটু চাপ দিয়ে রাখলেই ডার্কনেস আসবে। আবারও বলছি ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশের বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সহজেই আপনার কাছে পৌঁছায়। এই কামনায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকে আমার ভয়েস ওভার। আল্লাহ হাফেজ। আশা করি পুরো ভিডিও দেখবেন।